আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আমার পরিবারের সবাই ভালো আছি। তো এখন বাজে হচ্ছে সকাল 7টা। তো সেহরির সময় যে উঠেছি 4টা বাজে, পরে আর হচ্ছে ঘুমাইনি, ঘরটর গুছিয়েছি। আজকে হচ্ছে আমার বড় বোন আসবে আমার বাসায়, তো ভাবলাম যে ঘরটা একটু গুছাই, যেহেতু সামনেও ঈদ আছে। তো যখন একটু একটু শরীর ভালো লাগে তখনই হচ্ছে একটু একটু করে ঘরটা গুছিয়ে নেই। তো পুরোপুরি গুছানো শেষ, এখন শুধু একটু ঝাড়টা দিয়ে দিলেই হবে ঘরটা। তো মেয়ে হচ্ছে এখনো ঘুমাচ্ছে, যেহেতু সন্ধ্যার দিকে ঘুমিয়ে গেছিল, রাত্রে হচ্ছে আবার উঠে তারপর ঘুমাইছে, তো এখনো ঘুমাচ্ছে। তো হাতে হচ্ছে লিপস্টিক লেগে আছে, কালকে হচ্ছে মার্কেটে গিয়েছিলাম, তো একটা লিপস্টিক কিনেছি, তো এটা দুইটা সোয়াচ করে দেখেছি, যেটা ভালো লেগেছে ওটা হচ্ছে এনেছি। তো লিপস্টিকগুলো অনেক ভালো, কারণ কি আমি অনেক কাজ করেছি, তারপর আর কি অনেক ইয়ে করেছি, কিন্তু তারপর উঠে নাই, এই জন্য বুঝলাম যে ভালো একটা লিপস্টিক আনা হয়েছে। আর এখানে হচ্ছে আমি ঘরটা একটু গুছিয়েছি, সেটা দেখাচ্ছি। এই যে এই র্যাকটা পুরোটা গুছিয়েছি, এই আলমারিটা গুছিয়েছি, তারপর হচ্ছে ড্রেসিং টেবিলটাও গুছিয়েছি। এখানে এই কাপড় চোপড়গুলো রেখেছি, এগুলো হচ্ছে গিয়ে সব ধুয়ে দিব। তো ওয়াশরুমে রাখিনি, এখানে রেখেছি, যখন ধুবো তখন হচ্ছে এখান থেকে নিয়ে তারপর ধুয়ে দিব। আর এমনিতে সব গোছানো, ওয়ার্ড্রপের ভিতরেও সব কাপড় চোপড় গুছিয়েছি। এখন শুধু জুতার র্যাকটা পরিষ্কার করব, আর এখানে কিছু কাপড় আছে, এগুলো হচ্ছে ধুয়ে শুকাতে দিব, আরো পরে ধুবো, এখন না। একটু শুয়ে আছি, রেস্ট নিচ্ছি। আর ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি আমি, পুরো ঘরটাও হচ্ছে ঝাড় দিয়ে নিয়েছি। তো এখানে হচ্ছে যেহেতু বোন আসবে, আমি হচ্ছে গিয়ে সকাল সকালে উঠে একটা মুরগি ছিল ফ্রিজে, তো মুরগিটা হচ্ছে আমি বের করে ভিজিয়ে রেখেছি, যেহেতু 2-3 দিন ধরে ফ্রিজে আছে, তো এটা হচ্ছে পুরোপুরি বরফ হয়ে আছে, তো এটা ভিজিয়ে রেখেছি, বরফটা কাটলে তারপর হচ্ছে মুরগিটা কেটে রান্না করে নেব। যেহেতু ফ্রিজে ছিল অনেকটাই আর কি বরফ জমে আছে, অনেকক্ষণ হয়েছে ভিজিয়েছি, তারপর এখনো কিছুই হয়নি।
তো এখানে হচ্ছে পানি ফোটাতে হবে, পানির তলায় কত ময়লা দেখুন, পানি ফুটিয়েছিলাম। তো এটা তো আর খাওয়া যাবে না, এখন ভালো করে ছেঁকে তারপর ফোটাতে হবে। কালকে হচ্ছে রান্নাঘরটা পুরো পরিষ্কার করেছি, এগুলো পুরো হচ্ছে পরিষ্কার করেছি, নিচেও পুরো পরিষ্কার করে মুছে নিয়েছিলাম। এখানে হচ্ছে কালকে হচ্ছে আতা নিয়ে এসেছিল আমার হাজব্যান্ড। আতার হচ্ছে যেহেতু আমি কাঁচা আম পছন্দ করি, সেও পছন্দ করে ভর্তা খেতে, তো এই জন্য হচ্ছে এগুলো নিয়ে এসেছে। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন তো রান্নাঘরটা পুরো হচ্ছে ঝাড় দিয়ে মুছে নিয়েছি কালকে রাত্রি। তো এই র্যাকটা হচ্ছে একটু গুছাতে হবে, একটু মুছে নিলেই হবে, তাছাড়া সবকিছুই ঠিকঠাক আছে। আর আমি ঘরটার হচ্ছে এখানে হচ্ছে এগুলো রেখেছি, ভাইয়া যেহেতু এখানে ঘুমায় রাত্রেবেলা, তো এখানে কাঁথা বালিশ আছে, এগুলো আর কি এখানে বিছিয়ে ঘুমায়। আর পুরো ঘরটা দেখুন আমি ঝাড় দিয়ে মুছে নিয়েছি, বাইরেটাও হচ্ছে একটু ঝাড় দিয়ে নিয়েছি। এই যে এই একটুক পর্যন্ত আমি ঝাড় দিয়ে নিয়েছি, ওই সাইডে আর কি দিইনি, একটুক থেকে একটুক আমি ঝাড় দিয়ে নিয়েছি। তো এখানে হচ্ছে বোতলগুলো রেখেছি, এগুলো ময়লার লোক আসলে হচ্ছে নিয়ে যাবে, এই জন্য। তখন আর বাইরে কিছু দেখালাম না, শুয়ে থাকি, ভাল লাগছে না। মেয়েও যেহেতু ঘুমাচ্ছে, আমি একটু শুয়ে থাকি, ও হচ্ছে উঠলে আমি একটু শান্তি মতো ঘুমাতেও পারবো না। তো লাইটটা হচ্ছে অফ করে দিই, দিয়ে কতক্ষণ শুয়ে থাকি দেখি, যেহেতু সকাল সকাল রওনা দিয়েছে, তো দেখি বোন আসতে আসতে কয়টা বাজে। তো ভাত তরকারি আছে, আসলে হচ্ছে ওইটাই গরম করে দিব। তারপর হচ্ছে মুরগিটা রান্না করতে তো আর সেরকম সময় লাগবে না। এই তো সকাল সকাল উঠলে না শরীরটা ভালো লাগে, মনটাও অনেকটা ফ্রেশ লাগে। তো উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, নিজেও ঘরটাও পরিষ্কার করে নিয়েছি। এখন মেয়ে উঠলে মেয়েকেও হচ্ছে ফ্রেশ করিয়ে দিয়ে তারপর কিছু খাইয়ে দিব। শুধু দুধ খেয়েছে, তারপর উঠলে কিছু খাইয়ে দিব। যে ড্রেসিং টেবিলটা হচ্ছে আমি গুছিয়ে নিয়েছি, এই যে এখানে হচ্ছে মেকআপগুলো রেখেছি যেগুলো আর কি লাগে। তা আমি হচ্ছে মেকআপ এমনিতে কমই করি ফেসে, শুধু আর কি লিপস্টিকটা একটু বেশি ইউজ করা হয়। তো এখানে হচ্ছে সব কিছুই রেখেছি। তো এই লিপস্টিকটা হচ্ছে কালকে কিনেছিলাম, যে লিপস্টিকটা কিনেছি, লিপস্টিকটা না অনেক ভালো। এই যে আমি কালকে দিয়েছি, তবু এখনো উঠে নাই। এটা কিন্তু অনেকবার পানি দিয়ে ধোয়া হয়েছে, ঘষাঘষি করা হয়েছে, তবুও না উঠে না। অনেক ভালো এই লিপস্টিকটা।
তো এগুলো এখানে এটার মধ্যে রেখেছি সবকিছু যাতে হাতের কাছে পাই। আর এখানে হচ্ছে এগুলো রেখেছি। এটুক জায়গা হচ্ছে যে এখানে লোশন, তারপর পারফিউম, আতর, তারপরে এটা এমনিতে এখানে রেখেছি বিট লবণটা। আর এখানে হচ্ছে চিরুনি আছে, পেছনে আরো লোশন আছে। তো এখানে হচ্ছে মেয়ের কিছু ঔষধ রেখেছি যেগুলো এখন খাওয়াচ্ছি আর কি, এই ঔষধগুলো এখানে রেখেছি। আর ভিতর সাইডটা হচ্ছে এরকম করে একটু একটু করে আর কি গুছিয়ে নিয়েছি। এই যে এরকম একটু একটু করে আর কি একটু গুছিয়ে নিয়েছি। আর এই যে ভিতরটা এরকম করে গুছিয়ে নিয়েছি। তো আমার সব কসমেটিক না এটার ভিতরে আর কিছু হচ্ছে বাড়িতে পাঠিয়ে দিয়েছি, তো এই জন্য হচ্ছে আর দেখাতে পারিনি। তো এখানে এই মেকআপটা হচ্ছে আমার ভাই আমার মেয়ের জন্য নিয়ে এসেছে, যেহেতু সাজতে চায় তো এই জন্য হচ্ছে একটা ছোট মেকআপ নিয়ে এসেছে। আর এই চিরুনির সেটটা হচ্ছে আমার জন্য নিয়ে এসেছে। এখানে নেল পালিশ আছে, এই তেলটাও হচ্ছে আমার জন্য এনেছে। এগুলো আমি এখানে রেখে দিয়েছি। আর তেল যেহেতু আমি ইউজ করি না, মাঝে মধ্যে যখন দেখা যায় দেই তখন আর কি একটু একটু দেই, নাহলে এভাবেই থাকে। এই তো গ্লাসটা হচ্ছে পরিষ্কার করা লাগবে, এটা না পরিষ্কার করি তারপরও কি যেন ধরে ধরে গ্লাসে হাত দেয়, তো ওই জন্য আবার ময়লা হয়ে যায়। তো যাই হোক, পরে আসছি, এখন একটু শুয়ে রেস্ট নেই। তো বোন হচ্ছে চলে এসেছে, আমি একটু শুতে গিয়েছিলাম তখন এসে পড়েছে, যেহেতু সকাল সকাল রওনা দিয়ে দিয়েছে। তো এখানে হচ্ছে আমাদের জন্য পিঠা নিয়ে এসেছে। আমি যেহেতু বানাতে পারি না, আপু বানাতে পারে, এই জন্য যখনই আসে হচ্ছে পিঠা বানিয়ে নিয়ে আসে আমার হাজব্যান্ডের জন্য। তারপর যেহেতু ভাইও আছে তো আমাদের জন্য হচ্ছে পিঠা বানিয়ে এনেছে। তো এই যে আমরা এগুলাকে হচ্ছে পাক্কান পিঠা বলি, কেউ নকশি পিঠা বলে, এক একজন এক এক জায়গায় এক এক কথা বলে আর কি পিঠার নাম। তো শিরিষ পিঠার হচ্ছে এই নকশি পিঠাটা নিয়ে এসেছে। তো এটা হচ্ছে আশাবে গুড় দিয়ে। তো এই তো আমি এখানে রান্না বাড়া করছি। এখানে আলু কেটে নিয়েছি, মুরগি রান্না করব তো তাই আলু কেটে নিয়েছি। এখানে হচ্ছে মুরগিটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মুরগিটা কষানো হয়ে গেলে আলু দিয়ে হচ্ছে একটু ঝোল ঝোল রান্না করব। আমার অনেক দিন ধরে একটু ঝোল ঝোল খেতে ইচ্ছা করছিল। তো এদিক দিয়ে এখানে আমি সব পরিষ্কার করে নিয়েছি, শুধু এই একটা কড়াই ছিল, এটা পরে ধুয়ে নিব। নিচেরটাও পরিষ্কার করে নিয়েছি ভালো করে।
পুরো ঘরটাই আর কি টুকটাক পরিষ্কার করে নিয়েছি অনেকটাই। তো জানলাটা শুধু একটু পরিষ্কার করা লাগবে রান্নাঘরে। আমি না জানলাটা ধরি না, কারণ পুরো একবারে তেল তেলে হয়ে আছে। তো আমার কেন জানি না জানলাটা পরিষ্কার করতে মন চাইছে না। যাই হোক, তো এখানে হচ্ছে আপুকে হচ্ছে খেতে দিয়েছি, আপু খাচ্ছে। আর মেয়ে হচ্ছে এখনও ঘুমাচ্ছে, উঠে নাই। তো ভাবলাম যে রান্না শেষ করে ফেলি, ও ঘুমাক। এখানে হচ্ছে বাহিরে গিয়েছিলাম, মেহেদি নিয়ে এসেছি। তো মেহেদি দেওয়ার জন্য যেহেতু আপু চলে যাবে, তো ভাবলাম যে আমার এক হাতে দিয়ে নিই, অন্য হাতে আমি নিজে নিজে দিতে পারবো, এক হাতে আপুকে দিয়ে দিয়ে নিই।
যাক কালার
তো এখানে হচ্ছে গুড় নিয়ে এসেছি। তখন যে পিঠা দেখালাম ওই পিঠাটা আর কি গুড়ে ভিজানো হবে, তো এই জন্য হচ্ছে গুড়টা নিয়ে আসা হয়েছে।
দিবা?
আমার মেয়ে ওখানে বসে আছে, ও হচ্ছে মেহেদি দিবে তাই বসে আছে। তোকে হচ্ছে আপু মেহেদি দিয়ে দিচ্ছে।
সুন্দর আম্মু, সুন্দর দাও।
এখন না ও সাজগোজটা খুব ভালো বুঝে। তো দেখতেই থাকুন আর আমার সাথেই থাকুন।
কেমন তোমার কাপড়?
আমার ব্লগটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যারা নতুন আছেন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আর আমার ব্লগগুলো কীরকম লাগলো অবশ্যই জানাবেন।
তরকারি আছে, তরকারিটা গরম করে লইলে হইব। গোস্ত তরকারি, আর এখানে হচ্ছে অল্প আলু ভাজি আছে। এটার মধ্যে হচ্ছে ভাত আছে, ভাত আরো রান্না করা হয়েছে। এখানে হচ্ছে তরকারি রান্না করেছি, এটা হচ্ছে রুই মাছ দিয়ে রান্না করেছি।
এদিক দিয়ে হচ্ছে মেয়েকে মেহেদি দিয়ে দিচ্ছে আপু। তো আমি হচ্ছে একটু রেস্ট নিব, যেহেতু সিঁড়ি বেয়ে ওঠানামা করেছি দুইবার, তো অনেকটাই ক্লান্ত লাগছে, তো পরে আসছি। তো এখন হচ্ছে সকাল বাজে হচ্ছে 4:20। তো বোন হচ্ছে রেডি হচ্ছে চলে যাবে, ও যেহেতু পাসপোর্ট অফিসে যাবে, কাজ আছে, সেই জন্য সকাল সকালই হচ্ছে রেডি হয়ে চলে যাচ্ছে। তো বোন হচ্ছে এসে চলে গেলে না খুব খারাপ লাগে, আসলে কাছের একজন এসে চলে গেলে আমার খুব খারাপ লাগে। আর আমার বোনের সাথে হচ্ছে আমার একটা অন্যরকম বন্ডিং, তো এই জন্য চলে গেলে খুবই খারাপ লাগে। তো রেডি হচ্ছে, যেহেতু কাজ আছে কিছু বলছিও না, তো এখানে রেডি হয়ে বসে আছে, একটু গল্প করছি। তো এখনই চলে যাবে, আর বেশি দেরি করবে না। আর মেয়ে ওদিকে হচ্ছে ঘুমাচ্ছে, ও যেহেতু গরম খালি গায়ে, এই জন্য আর ওকে দেখালাম না। তো আমরা এখানে বসে কতক্ষণ একটু গল্প করছিলাম, তারপর আপু বললো এখন চলে যাই, আবার আসবো নে। তো আমি আর কিছু বলিনি, চুপ করে বসেছিলাম, রেডি হচ্ছে ওইটা দেখছিলাম।
Hi hello.
তো এই তো।
এক গেলে যাবো, দেরি করে লাভ নেই।
যাও শুয়ে পড়ো।
আমি শুমো, আমি শুয়ে থাকবো, যাও। মোবাইলটা হাতে লইতা, সিঁড়িতে লাইট জ্বালায় যাইতা। মোবাইল টোবাইল সাবধানে রাখো, বুঝছো? আচ্ছা যাও। সব নিছ? সব নিছ মনে করো? আচ্ছা। মোবাইল টোবাইল সাবধানে রাখো।
মোবাইল বাইরে শুয়ে পড়ো।
হ্যাঁ শুনো। তো বোন হচ্ছে চলে গেল এখন, যেহেতু ওর একটু পাসপোর্ট অফিসে কাজ আছে, তো হচ্ছে চলে গেছে। তো আমি হচ্ছে যেহেতু ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, মুখে কিছু দেইনি, তো এখন মুখে হচ্ছে একটু ক্রিম দিয়ে একটু পানি খেয়ে তারপর হচ্ছে শুয়ে পড়বো, শুয়ে ঘুমাবো। যেহেতু কালকে আমি 2 দিন ঠিক মতো ঘুম হয় না, কালকে হচ্ছে সকাল 4টা বাজে উঠেছি আর সারাদিন ঘুমাইনি, রাত্রে ওই 1টা 1:30টার সময় ঘুমাইছি, আবার 4টা বাজে উঠে গেছি, চোখ টোক ফুলা, ঘুম হয় নাই। তারপরে এর আগের দিনও 4টা বাজে উঠছে, ঘুম হয় নাই, তখন হচ্ছে ঘুমায় পড়বো। মেয়ে উঠছিল, তো উঠে হচ্ছে আবার ঘুমায় গেছে। তো এখন বোনকে হচ্ছে বিদায় করে দিলাম, তো এখন আমি ঘুমাবো। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ব্লগটা কীরকম লেগেছে অবশ্যই জানাবেন। আর যারা নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।